মোটা ওই যে স্বাস্থ্যবান যে আপনি, হ্যাঁ, হ্যাঁ, এই যে শাল টাল দিয়া রাখছেন, পেছায় যে বইছেন না, মন আজকে সারাইতে উঠতেন না, একটু উঠেন। হ্যাঁ, উঠেন, উঠেন, উঠেন। শরীরটা একটু লাড়া দেন, শরীরটা। এমনি ধরেন। পাউডার একটু আজান। আপনার নাম কি? মোহাম্মদ আলম। আপনার আব্বার নাম কি? আবু তাহের মোল্লা। আপনার দাদার নাম কি? মন নাই। আচ্ছা, আপনি বসেন, আপনারে ধন্যবাদ দিই। এরপরে যে আপনি যে আয়া বইছেন, আপনার আব্বার বাপের নামটা জানেন না? আও, আরে বাবা, আমি কোন, যাক, আমি কিন্তু ব্যাপারটা ওই হাসাহাসির খোরাক দিচ্ছি না। আপনারা ঘুমটা যদি একটু মোটামুটি জাগা, তাহলে তাহির হুজুর বন বেড়ে বলা মানে তো। রাখেন। আমি বলছি যে দেখেন, আপনারা মানুষ ভুইল্লা যাইব। তিনটা ফিরি, দুইটা ফিরি পার হইছে না, 3 নম্বর ফিরির দাদার নামটা কইতারে না। এটা আপনার অসুবিধা নাই, না বলাটাই স্বাভাবিক। আমরা নিজের নিয়ে এত ব্যস্ত হইয়া গেছি, আমরা নিজের লইয়া এত ব্যস্ত হইয়া গেছি, আমরার নামটা কোন রকম জানি আর বাপের নামটা জানি, দাদার নামটা জানি না। এখন যদি বলি যে দাদার বাপের, আপনার বড় বাপের কবরটা কই, আপনি বিচার পাইতেন না। তা আপনি কাগজে লিখে রাখেন, আলম মিয়া, আলম মিয়া নি? মোহাম্মদ আলম মিয়া লিখে রাখেন। আপনার ফুত যখন বিয়া শাদী করব, ওই ফুতাতে করেন জীবত হইব, তখন আপনি আলম মিয়ার কবরটা ওই নাইনাতিরা খোঁজার টাইম নাই। আরে মানুষ হারিয়ে যায়, মানুষ হারিয়ে যায়। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সভায়। আরে মানুষ হারিয়ে যায়, মানুষ কবরের খবর নেয় না। আরে আপনাকে এত, আরে তাহিরি সেলিব্রিটি বলেন, যাই বলেন, এমন একটা সময় আইব আমার কবরের খবর কার কাছে থাকবে? তবে 750 বছর পরেও বাবা শাহজালালের নাম আসেনি? শাহপরানের নাম আসেনি? গরিবুল্লাহ শাহর নাম আসেনি? কল্লা শহীদের নাম আসেনি? গনি শাহর নাম আসেনি? আমানুল শাহ আসেনি? গরিবুল্লাহ শাহর নাম আসেনি? মিসকিন শাহর নাম আসেনি? বায়েজিদ বোস্তামির নাম আসেনি? গোলাপ শাহর নাম আসেনি? শাহ আলী বাগদাদির নাম আসেনি? আরে কেন? এই জন্য আছে, ওদের জীবন মোস্তফার কদমে কুরবান করে দিয়েছিল বলেই ওরা চলে যাওয়ার পরেও ওদের রওজা জিন্দা রয়েছে। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব। জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহাম্মদপুরের পক্ষ থেকে।